আজকে সকালে নাস্তা সোজাসুজি নাস্তা খাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তাই তো সকালে আমি ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে গাছে পানি দিতে আসলাম। আর এদিকে আনার ফুলগুলো কত সুন্দর করে ফুটে রয়েছে, মানে এত ভালো লাগতাছিল মাশাআল্লাহ দিলে। তো তো আমি সুন্দর করে আনার ফুলগুলা একটু ধরে ধরে দেখতেছিলাম যে একটু বড় হয়েছে আগের থেকে, মানে একটু হবে, আল্লাহ জানে ভাগ্য আছে কিনা, কি খাইতে পারবো কিনা গাছের আনার। তো যাই হোক, এদিকে সব গাছগুলো ফুটে সুন্দর করে আমি পানি দিলাম। আর এদিকে বোমাই মরিচের ছোটো ছোটো হইতেছে, দুই তিনটা হয়ে গেছে। তো হওয়ার পর সুন্দর করে আমি এখন সোজাসুজি নাস্তা বানাবো। তো আজকে ঘুমে থেকে একটু উঠতে দেরি হয়ে গেছে, পরোটা ভাঙা ভাঙি করবো না, চার কোনো ইচ্ছা করবো না, আজকে গোল করে গোল করে বানিয়ে সুন্দর করে ইয়া করবো, সুন্দর করে একটু তেলটা ভাজবো, গোল করে বানিয়ে তেলটা ভাজবো। এই পরোটা এরকম আমার কাছে বেশ মজা লাগে, কার কাছে কেমন লাগে বাট আমি জানি না, আমার কাছে অনেক মজা লাগে। তো গরুর মাংস ঝোল ছিল আর লাউ ভাজি ছিল, তো এগুলো আজকে নাস্তা সকালে খাবো। আর এদিকে আমার জামাই কিছু মাছ নিয়ে আসছে, মানে ইলিশ মাছ, চিংড়ি মাছ আর ট্যাংরা মাছ। তো এগুলো সুন্দর করে আমি পরিষ্কার করে ফ্রিজে রেখে দেবো। ইলিশ মাছগুলো কাইটে রাখবো না, এভাবে রেখে দেবো। আর চিংড়ি মাছগুলো এভাবে রেখে দিব, শুধু ট্যাংরা মাছটা শুধু কাইটে রাখবো, কারণ ট্যাংরা মাছগুলো অনেক তরতাজা ছিল। তো আমি একটু লবণ দিয়ে রেখে দিছি, কারণ তরতাজা এত তরতাজা ছিল বলার বাহিরে। যাই হোক, এই দেখেন ট্যাংরা মাছগুলো কত সুন্দর তরতাজা। তো আমি এখন কাটবো, আমার তো ভয় লাগতেছে, কারণ ট্যাংরা মাছগুলো দেখতে অনেক সুন্দর আছে, একবার দেশি ট্যাংরা মাছগুলো দেখেন একবার হলুদ হয়ে গেছে ট্যাংরা মাছগুলো। এরকম ট্যাংরা মাছ খেতে অনেক ভালো লাগে। আর এদিকে লাউ দিয়ে রান্না করব, রুই মাছ, আর ছিল টমেটো ভাজি, কারণ মাছগুলো আজকে আমি রান্না করি না যেহেতু তাড়াহুড়ো হয়ে গেছে। আর আমার জামাই একবার সেম সেম রান্নার মাঝখানে আমার মাছ টাছ প্রায় ইয়ে হয়ে গেছে, লবণ টবণ দিয়ে লাগছে, পরে নিয়ে আসছে। পরে আমার জামাই বললো আচ্ছা ঠিক আছে তুমি এগুলো আজকে রান্না করো, আজকে এগুলো রান্না করবো, যেহেতু মাছের লবণ দিয়ে ফেলাইছি, ওই মাছটা পরে খাইলে কেমন যেন লবণাক্ত লবণাক্ত লাগে। তার এদিকে আমি টমেটোটা ভাজি করে নিব। তো টমেটো ভাজি করার জন্য পেঁয়াজ আর মরিচ সুন্দর করে ভাজিয়ে নিলাম। এখন লাড়াচাড়া দিব। টমেটো ভাজিটা কম আমার কাছে বেশ ভালো লাগে শীতের সময়, কারণ আমরা কয়েকদিনে খাওয়া এসে পড়ছে। তো যাই হোক, এদিকে সুন্দর করে টমেটো ভাজি দিয়ে এখন গাছে ধনিয়া পাতা দিয়ে দেবো। ধনিয়া পাতাগুলো দিয়ে সুন্দর করে নামাই নেবে। দেখেন কত সুন্দর লোভনীয় হয়েছে তো টমেটো ভাজিটা। আর এদিকে পেঁয়াজ দিয়ে মরিচ দিয়ে সুন্দর করে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর সব মশলা দিয়ে দেবো, আদা বাটা, রসুন বাটা, হলুদের বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া পাখি, জিরার ফাঁকি সব কিছু একসাথে দিয়ে দেবো। একসাথে দিয়ে পরে টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে পরে লাউগুলো দিয়ে দেবো, কারণ শীতের সিজন আমাদের লাউটা বেশি খাওয়া হয়, কারণ লাউ তরকারি আমার কাছে ভালো লাগে। শীত আসছে, সিম মানে শীতের তরকারি আমার কাছে সবই ভালো লাগে। সিম, আলু, কপি সকালবেলা যদি ঠান্ডা ঠান্ডা একটা তরকারি হয় সেই স্বাদ লাগে। তো এতে সব কিছু দিয়ে আমি এখন ধনিয়া পাতা দিয়ে নিলাম। আর এদিকে বিকালবেলা দেখি নিচে লেস ফিতালার আসছে, আমার তো ভালো লাগতেছে, মন চাইছিল নিচে যাই নিচে কিনি। তো যাই হোক, সন্ধ্যা সন্ধ্যার সময় জন্য যাই না, তো পিঠা খাবো এখন, সুন্দর সুন্দর পিঠা। এই দেখেন কত মজাদার পিঠা, এই পিঠাগুলো এখন খেতে বেশ ভালো লাগে। আর এদিকে একটু রং চা বসাই দিয়েছি, তো রং চাতে বিস্কিট খাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।